আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গী সাথীদেরকে নিয়ে এখন আমেরিকাতে আছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান করতে যাচ্ছেন। আর তার সেই যোগদানকে কেন্দ্র করে আজকের দিনে বাংলাদেশ এবং আমেরিকার নিউ ইয়র্ক সিটি সহ বাংলাদেশি কমিউনিটি অধ্যুষিত লন্ডন, আমেরিকার বা ইউরোপের যে বড় বড় শহরগুলো, সেখানে রীতিমতো তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে। এই ভিডিওটি যখন করছি তখন এক ফাঁকে সোশ্যাল মিডিয়াতে দেখে আইলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করার জন্য বিএনপির কিছু নেতাকর্মী এবং কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেন, তারা এয়ারপোর্টে গেছেন এবং তারা এয়ারপোর্টে গিয়ে নিজেদের নিরাপত্তার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রোটোকল দেওয়ার জন্য সবাই পুলিশকে ফোন করছেন, ঘন ঘন পুলিশকে ফোন করছেন। তো এটা আসলে কোন পর্যায়ে যাবে আমরা বলতে পারিনি, তবে এটা নিয়ে হয়তো ঘটনা ঘটার পর আর একটা ভিডিও করব, যেটা আন্দাজ করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমেরিকার সোসাইটি সম্পর্কে খুব ভালো জানেন। তো সেখানে যেভাবে পুলিশ যে কোনো বিপদে এগিয়ে আসে এটা যেমন সত্য, তেমনি আবার আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য আপনি মিছিল করতে পারেন, মিটিং করতে পারেন, পুলিশের অনুমতি নিয়ে আপনি ডিমও মারতে পারেন, যে কাজটি আওয়ামী লীগ করবে। কিন্তু যে কাজটি আওয়ামী লীগের লোকজন এখন পর্যন্ত কল্পনা করতে পারছে না, ফার্স্ট থিং হলো যে তাদেরকে প্রতিহত করার জন্য, কাউন্টার মিছিল করার জন্য এখানে জামাতের লোক একত্র হতে পারে, বিএনপি লোক একত্র হতে পারে, এমনকি বাংলাদেশে যেভাবে মব করা হয় ঠিক ওইভাবে যদি আমেরিকাতে বিভিন্ন কৃষ্ণাঙ্গ গ্রুপ রয়েছে, আফ্রিকান গ্রুপ রয়েছে, এমনকি আমেরিকান ছিন্নমূল মানুষ রয়েছে, যাদেরকে আপনি একশো ডলার, দেড়শো ডলার বা দুশো ডলারের বিনিময়ে তাদেরকে আপনি তাকে দিয়ে আপনি অনেক কাজ করাতে পারেন। পঞ্চাশ জন আপনি এরকম নিগ্রো, পঞ্চাশ জন এভাবে ছিন্নমূল আমেরিকান মাস্তান টাইপের, যারা বাংলাদেশের চাপাতি বাহিনীর মতো, তো তারা যদি রাস্তায় নামে, এরকম একশো জন লোক রাস্তায় নামে এবং এদেরকে ভাড়া করে পাওয়া যায়, any one can do it. তো তারা জাস্ট মব তৈরি করলো, এই ধর ধর ধর, মানে ইংরেজির লোক বাংলায় বললো ধর ধর ধর, এবং আওয়ামী লীগের লোকজনদেরকে তাড়া করলো। এরকম ঘটনাটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কোনো বিষয় না। এর কারণ হলো তিনি আমেরিকাতে গ্রামীণ ব্যাংক চালান, আমেরিকার অনেক স্টেটে তার গ্রামীণ ব্যাংকের অফিস আছে, এবং বাংলাদেশে তার যে অফিস রয়েছে গ্রামীণ সেন্টার, এরকম আমেরিকাতে তার অফিস এবং ইনভেস্টমেন্ট কোনো অংশে কম নয়। প্লাস বাংলাদেশে তার যে কানেক্টিভিটি, তার সাথে আমেরিকাতে তার বিভিন্ন কানেক্টিভিটি অনেক বেশি। তিনি তো এর আগে আমেরিকাতে বিয়ে করেছেন, তার মেয়েও ওখানে থাকে, বেশ সুপরিচিত। তারপর Clinton, Hillary Clinton, Joe Biden, এই ডেমোক্র্যাটদের যত লোক আছে সব তার পরিচিত। এবং এই ডেমোক্র্যাট যে সংগঠন, এটার যে নেতাকর্মী যারা আছেন নিউ ইয়র্ক সিটিতে, ইজিলি তাদেরকে তিনি ভাড়া করতে পারেন। এবং আপনি জানেন ওয়াশিংটন পোস্টের মতো পত্রিকা তিনি বারবার পুরো পৃষ্ঠা জুড়ে যে বিজ্ঞাপন দিয়েছেন, তো তিনি এই কাজগুলো করতে অভ্যস্ত। কাজেই তাকে নিয়ে আজকের এই দিনে সত্যিকার অর্থে কে জিতবে, কে ঘটবে, কি ঘটবে, কে ঘটাবে, এই জিনিসগুলো এখনো পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না। লন্ডনে আওয়ামী লীগের যে বিজয়টা হয়েছিল, সফলতা আওয়ামী লীগ পেয়েছিল, এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো প্রস্তুতি ছিল না, বিএনপি সেখানে তাকে সাহায্য করেনি। আর এইবার যেটা হচ্ছে এনসিপি, বিএনপি, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত যোগাযোগ সব মিলিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা শোডাউন করার চেষ্টা করবে। এবং এখানে যদি আওয়ামী লীগ জিতে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে ফিরে আসাটা খুব লজ্জাকর হয়ে পড়বে। আর যদি আওয়ামী লীগ হেরে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে আসবেন, পাঁচ বছর থাকবেন না দশ বছর থাকবেন, এটা তার দয়া মায়ের উপর নির্ভর করবে। এটা হলো যে আমি এই অল্প সময়ের জন্য সামাজিক মাধ্যমে ঢু মেরে যে দৃশ্য দেখলাম তার বর্ণনা। এখন মূল প্রসঙ্গে আসি। মূল প্রসঙ্গ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন, যখন যাচ্ছেন তখন বাংলাদেশের সার্বিক অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, নির্বাচনের পরিবেশ, সামাজিক বিশৃঙ্খলা, সব মিলিয়ে এরকম একটা ত্রাহি অবস্থা, মনে হচ্ছে যেন একটা তাসের ঘর, একটা তাসের ঘর যে কোনো সময় এটা মানে যাকে বলা হয় যে কোনো কিছু ঘটতে পারে। তো সে অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আমেরিকাতে যাচ্ছেন, তার বিরুদ্ধ পক্ষ বলার চেষ্টা করছেন যে তিনি আর আসবেন না, তিনি আর আসবেন না, আপনারা তো তাকে চেনেন না, তিনি আর আসবেন না। আর এই সময়টাতে তার যারা প্রিয়জন আপনজন আমেরিকাতে বলতে গেলে সবাইকে তিনি নিয়ে গেছেন, তো সেখানে তাদেরকে এস ওয়ান ভিসা ম্যানেজ করে তারপর সে তাদেরকে সেখানে এস্টাবলিশ করা, রাজনৈতিক আশ্রয় বা অন্য যে কোনো জিনিস আছে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ওয়ান টুর বিষয়। তো আসলে কি তিনি সেখানে থাকবেন বা থাকা সম্ভব, বা থাকলে আর দেশের কি লাভ হবে, তার কি লাভ হবে, আমাদের কি ক্ষতি হবে, আমাদের কি লাভ হবে, এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলাপ আলোচনা না করে সবাই অভিশাপ দিচ্ছে যে এই মুহূর্তে বোধহয় ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন শেষ হলেই আমরা বেঁচে যাই। আমি এখানে খুব বিনয়ের সঙ্গে দ্বিমত পোষণ করি যে এই ঘটনাটা আসলে আমরা যত সহজ সরল সমীকরণ করছি এভাবে হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিহাসের একটা অপরিহার্য সময় এসেছেন। এখন তার আসার পেছনে ম্যাটিকুলাস ডিজাইন ছিল বা ছিল না, তারপরে এখানে সেনাবাহিনীর কু হয়েছে কি হয়নি, তারপর পেছনে তৃতীয় দেশের কোনো ডিপ স্টেট পলিসি ছিল কি ছিল না, এগুলো একেবারে অপ্রয়োজনীয় আলোচনা। বাস্তবতা হলো যে একেবারে সহজ সরল সাদা চোখে আমরা যেটা দেখেছি সেটি হলো মানুষ সেই দু হাজার চোদ্দ সন থেকে ক্রমাগত ফুঁসছিল। এখানে ব্যক্তি শেখ হাসিনাকে নিয়ে অনেকের হয়তো দুর্বলতা আছে, বঙ্গবন্ধুকে নিয়ে আরও বেশি দুর্বলতা আছে, আওয়ামী লীগকে নিয়ে অনেকের দুর্বলতা আছে, শ্রদ্ধা আছে। কিন্তু বাস্তবতা হলো যে শেখ হাসিনার শাসনে যে সকল অলিগার তৈরি হয়েছিল, যে সকল মাফিয়া তৈরি হয়েছিল এবং যে সকল সিন্ডিকেট তৈরি হয়েছিল প্রশাসনে, বিচার বিভাগে, আইন অঙ্গনে, ব্যবসা বাণিজ্যে, পথে ঘাটে মাঠে, তারা মানুষের জীবনকে জাহান্নাম বানিয়ে ফেলেছিল। এক। দুই নম্বর হলো যে মানুষ এতটা মাহরুম এবং মজলুম হয়ে পড়েছিল যে তাদের আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা ছিল না। যদি এখন সেটা আরও খারাপ অবস্থা হয়েছে, তবু সেই সময় ঘটনা মনে করুন যে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা ছিল না। ছাত্রলীগের চাপাতি বাহিনী আপনাকে ধাওয়া করেছে, ওসি প্রদীপ আপনাকে ধাওয়া করেছে, সালমান এফ রহমান আপনার সম্পত্তির উপর, আপনার স্ত্রী কন্যার উপর হাত দিয়েছে, কিংবা ডিজিএফআই, শেখ হাসিনার ডিজিএফআই, শেখ হাসিনার এনএসআই, শেখ হাসিনার ডিবি, তারা আপনাকে টার্গেট করেছে। ওই মুহূর্তে আপনি সান্ত্বনার জন্য জিকির করতে পারেন, আজকার করতে পারেন, আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারেন, কিন্তু এই জমিনে, বাংলার জমিনে, মানে পৃথিবীর কোথাও, এই বাংলাদেশে বসে পৃথিবীর কোনো শক্তি ছিল না শেখ হাসিনা সেই সিন্ডিকেটের বিরুদ্ধে একটা টু শব্দ করে। বোঝার চেষ্টা করুন, বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত মার্শাল বার্নিকাট বুম বদিউল আলম মজুমদার সাহেবের বাসায় গেছে, তার গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। মায়ের ডাক নামক একটি প্রতিষ্ঠানের অনুষ্ঠানে গেছেন পিটার ডিহাস, আমেরিকান রাষ্ট্রদূত, তাকে অপমান করা হয়েছে এবং শেষমেশ তাকে ধাওয়া দেওয়া হয়েছে এবং তিনি প্রাণ ভয়ে সেখান থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসে আশ্রয় নিয়েছেন। এরপরে আমেরিকান রাষ্ট্রদূত সহ অন্যান্য রাষ্ট্রদূতের বডিগার্ড, পুলিশ প্রোটোকল প্রত্যাহার করে নেওয়া হয়েছে।
তো সেখানে আমেরিকান রাষ্ট্রদূত তিনি যেখানে নিরাপত্তাহীনতায় ভুগেছেন, থানায় জিডি এন্ট্রি করতে হয়েছে এবং লোকজন তাকে অসহায় তিনি হাসাহাসি করেছে, সেখানে আমজনতার অবস্থা কেমন ছিল, এটা হলো রিয়ালিটি। কোনো রকম এটা নিয়ে এখন ইউনূস সাহেব পারছেন না, ব্যর্থ হয়েছেন, শেখ হাসিনা জমানার চেয়ে প্রত্যেকটা জিনিস খারাপ হয়েছে, এটা সত্য। কিন্তু আগের জমানাটাকে তো স্বীকার করতে হবে। এবং এটার প্রেক্ষিতে যে আন্দোলনটা হলো, যে খুন খারাপি হলো এবং জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবটা যেটা বাড়তে বাড়তে গিয়ে আগস্ট মাসের দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখে যে ঘটনাটা ঘটল, আল্লাহর ওয়াস্তে সেই সময়টা চিন্তা করুন, দেখবেন যে ওই সময়টিতে দুটো অপশন ছিল। জেনারেল ওয়াকারুজ্জামান সর্বাঙ্গীন সুন্দর হতো তিনি যদি মার্শাল ল জারি করতেন, অথবা দেশে জরুরি অবস্থা জারি হতো। তো জরুরি অবস্থা জারি হলে মূলত সমস্যার সমাধান হতো না। এখানে মার্শাল ল জারি করে আওয়ামী লীগের বিরুদ্ধে যদি এখন যে ব্যবস্থা নেওয়া হয়েছে এই ব্যবস্থাগুলি যদি ওয়াকারুজ্জামান করতেন তাহলে সবার জন্য ভালো হতো। এটা ছিল একটা অপশন। কিন্তু যখন সেনাবাহিনী ক্ষমতা না নেওয়ার সিদ্ধান্ত নিল, রাজনৈতিক দলগুলো জাতীয় সরকার গঠন করতে রাজি হলো না, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব গ্রহণটা it was the finest and best choice. এবং ওই মুহূর্তে সেই আগস্ট মাসের আট তারিখ তিনি যখন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার রূপে শপথ নিলেন, তখন ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, আমেরিকার সাথে যে সম্পর্ক, ওটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি না হলে ওই সময়টিতে আমরা হয়তো রক্ষা পেতাম না, সিভিল ওয়ার শুরু হয়ে যেত। এমনকি সামরিক শাসন দিয়েও সাত দিন সামরিক শাসন রাখা যেত না, পাল্টা কু হতো এবং খালেদ মোশাররফের মতো যাকে বলা হয় জেনারেল ওয়াকারুজ্জামানকে মরতে হতো, কোনো সন্দেহ নেই। তো সেই জায়গাটাতে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন এবং ওটা ছিল a gift from almighty Allah, আল্লাহর পক্ষ থেকে একটা উপহার। এখন সেই উপহারটা আমরা ব্যবহার করতে পারিনি, ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবহার করতে পারেনি, এটা ভিন্ন একটা প্রসঙ্গ। কিন্তু বাস্তবতা হলো যে ওই সময়টাতে এর চেয়ে আর ভালো কিছু অপশন ছিল না। এখন গত এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূস তার তার সঙ্গী সাথীরা যে কর্মকাণ্ড করেছেন, তাতে করে শেখ হাসিনার জমানাতে যে ক্ষতগুলো তৈরি হয়েছিল, যে গর্তগুলো তৈরি হয়েছিল, যে বিভাজন তৈরি হয়েছিল।